শেখ হাসিনার আশ্রয় নিয়ে ভারত যুক্তরাজ্যের ফোন আলাপ। জানাবো হাসিনা প্রেমী কি মোদির গদি উল্টাবে? আরও জানাবো টুঙ্গিপাড়া যেতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু সেনাবাহিনী যেতে বাধা দেয়। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসের সরকারকে অভিনন্দন জানিয়ে যা লিখলেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার আশ্রয় নিয়ে ভারত যুক্তরাজ্যের ফোনালাপ। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে আশ্রয় নিলেও এখন নতুন ঠিকানার খোঁজ করছেন। এমন পরিস্থিতিতে ভারত ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ফোনালাপ হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর Bangladesh নিয়ে আলোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বিষয়টি উল্লেখ করে একটি পোস্ট দিয়েছেন জয়শঙ্কর। এতে তিনি জানান, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছ থেকে আজ ফোন পেয়েছি। ফোনে Bangladesh এবং পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ফোনালাপ হলেও শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় তা নিয়ে কেউ প্রকাশ্যে মন্তব্য করেননি। তবে আপাতত দিল্লিতে একটি সেফ হোমে অবস্থান করছেন শেখ হাসিনা। শেখ হাসিনার যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চাওয়া নিয়ে নানা গুঞ্জন চলছে। এমন পরিস্থিতিতে তার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাজ্যে আশ্রয় চাওয়ার বিষয়টিকে অসত্য বলে দাবি করেছেন। হাসিনা প্রেমী কি মোদির গদি উল্টাবে? ভারত কয়েক দশক ধরে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে নির্ভরযোগ্য আন্তর্জাতিক সমর্থক ছিল। নির্বাসিত হওয়ার পর তাকে আশ্রয় দিয়েছে ভারত। বাংলাদেশিরা তার বর্বরতার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করার আগ পর্যন্ত হাসিনার সরকারকে সমর্থনও করে এসেছে। এই সপ্তাহে দীর্ঘ সময় ধরে শাসনকারী প্রধানমন্ত্রীর ওপর নয়াদিল্লির বাজি হঠাৎ পাল্টে গেছে। কয়েক সপ্তাহের ক্রমবর্ধমান বিক্ষোভ ও সহিংসতার পর শেখ হাসিনা সোমবার ভারতে পালিয়ে যান, যখন সরকার বিরোধী বিক্ষোভকারীরা তার সরকারি বাসভবনের দিকে মিছিল করে এগিয়ে যাচ্ছিল। পনেরো বছর পর তার সরকারের আকস্মিক পতন Bangladesh এ একটি অনিশ্চিত শূন্যতা তৈরি করেছে। একশো সত্তর মিলিয়নের এই দেশটিকে ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য আঞ্চলিক অংশীদার বলে মনে করা হয়। হাসিনার এই আকস্মিক পতন নয়াদিল্লির আঞ্চলিক কৌশলেও ধাক্কা দিয়েছে, বিশেষ করে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্রমবর্ধমান চীনা প্রভাব মোকাবেলা করতে চাইছেন। শেষ পর্যন্ত শেখ হাসিনাকে সমর্থন করার ভারতের সিদ্ধান্ত অনেক বাংলাদেশির চোখে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার ঝুঁকি তৈরি করেছে। ইলিনয় স্টেট ইউনিভার্সিটি বাংলাদেশি রাজনীতির বিশেষজ্ঞ অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, এটি ভারতের দ্ব্যর্থহীন সমর্থন যা হাসিনাকে ক্ষোভ থেকে রক্ষা করেছে এবং তাকে আন্তর্জাতিক চাপ থেকে রক্ষা করেছে। এই মুহূর্তটি নয়াদিল্লির কাছে একটি বার্তা যে তারা এমন একটি শাসন ব্যবস্থার প্রতি সমর্থন অব্যাহত রেখেছে যার মানবাধিকার রেকর্ড ছিল ভয়ঙ্কর। ভারতীয় কর্মকর্তারা শেখ হাসিনার দেশ ত্যাগের পর যে সহিংসতা হয়েছে তাতে সতর্কতার সঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছেন। সোমবার bangladesh এ একশো ত্রিশ জনেরও বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সতর্ক করেছেন যে সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের লক্ষ্যবস্তু করা হয়েছে। মঙ্গলবার সংসদে জয়শঙ্কর বলেন, ভারত bangladesh বহু দশক ধরে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে এসেছে। স্বাভাবিকভাবেই bangladesh এ আইন শৃঙ্খলা পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত ভারত গভীরভাবে উদ্বিগ্ন থাকবে। দক্ষিণ এশিয়ার মধ্যে সবথেকে বড় এক দশমিক চার বিলিয়ন জনসংখ্যা এবং তিন দশমিক পাঁচ ট্রিলিয়ন অর্থনীতির দেশ ভারতের তার প্রতিবেশীর সঙ্গে একটি জটিল ইতিহাস রয়েছে। ভারতীয় কর্মকর্তারা দীর্ঘদিন ধরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ bangladesh এ চরমপন্থী এবং চীনা দখলদারি নিয়ে চিন্তিত। তারা ধর্মনিরপেক্ষতাবাদী শেখ হাসিনার প্রধান প্রতিদ্বন্দ্বী bangladesh জাতীয়তাবাদী দলকে ইসলামাবাদের প্রতি নরম মনোভাবাপন্ন এবং বেইজিংয়ের নিকটতম হিসেবে দেখে এসেছে। কিছু ভারতপন্থী সরকারি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এবং নিউজ আউটলেটগুলো bangladesh এর বিদ্রোহকে কিছু ক্ষেত্রে পশ্চিমা চক্রান্ত হিসেবে চিত্রিত করেছে। শেখ হাসিনার সাথে ভারতের দৃঢ় বন্ধনের মূলে রয়েছে পাকিস্তানের সাথে bangladesh এর উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ। সেই মুক্তিযুদ্ধে ভারত তার পিতা বিচ্ছিন্নতাবাদী নেতা শেখ মুজিবুর রহমানকে সমর্থন জানিয়েছিল। উনিশশো পঁচাত্তর সালে একটি অভ্যুত্থানে তিনি এবং তার পরিবারের বেশিরভাগ সদস্য নিহত হওয়ার পর সাতাশ বছর বয়সী শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেওয়া হয়েছিল। শেখ হাসিনা bangladesh এ চীনা প্রভাব বিস্তারের প্রতিক্রিয়ায় আঞ্চলিক অর্থনৈতিক সম্পর্ক এবং সংযোগ জোরদার করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কৌশলের একটি অংশ হয়ে ওঠেন। ভারত bangladesh এর জন্য আট বিলিয়ন ডলারের ক্রেডিট লাইন উন্মুক্ত করেছে, যা এশিয়ার অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। রাজনৈতিকভাবে মোদী সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আদানি গোষ্ঠী bangladesh এর লাভজনক বিদ্যুৎ সরবরাহের চুক্তি করেছে। দিল্লির এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউটের ফেলো সি রাজা মোহন বলেছেন, হাসিনা ভারতপন্থী ছিলেন এবং শাসন পরিবর্তনের ক্ষেত্রে উন্মুক্ত মানসিকতার ছিলেন। কৌশলগত প্রশ্ন হল, আমরা কি সেই সম্পর্ক তৈরি করতে পারি যা শাসন পরিবর্তনেও টিকে থাকবে? তার কর্তৃত্ববাদ এবং দুর্বল মানবাধিকার রেকর্ডকে ঘিরে ঘরে ঘরে ক্রমবর্ধমান ক্ষোভ সত্ত্বেও জুনে পুনরায় নির্বাচিত হওয়ার পর শেখ হাসিনাই প্রথম নেত্রী যিনি মোদির সঙ্গে দেখা করেন। জানুয়ারিতে শেখ হাসিনার পুনর্নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বিরোধী বিএনপির বিরুদ্ধে হাসিনা সরকারের ক্র্যাকডাউনের সমালোচনা করলেও ভারতের মুখে তা শোনা যায়নি। একজন ভারতীয় পররাষ্ট্রনীতি পণ্ডিত কান্তি বাজপেয়ী বলেছেন, গত কয়েক বছরে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তা আগেই ভারতের ভালোভাবে বোঝা উচিত ছিল।
ভারত সরকার এই ঘনিষ্ঠ সম্পর্ক থেকে গা বাঁচাতে পারত। এটা এখন একটা সমস্যা। শেখ হাসিনার পতন মালদ্বীপের মতো কাছে আরেকটি কূটনৈতিক ধাক্কা। নভেম্বরে ইন্ডিয়া আউট প্ল্যাটফর্মের নেতৃত্ব দিয়ে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু মালদ্বীপে ক্ষমতায় আসেন এবং ভারতীয় সৈন্যদের প্রত্যাহার করেন। শ্রীলঙ্কা, নেপাল এবং ভুটানে ভারত প্রভাব বিস্তারের জন্য চীনের সঙ্গে লড়াই করছে। ভারতের তাৎক্ষণিক চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি হলো শেখ হাসিনাকে নিয়ে এখন কি করা উচিত। জয়শঙ্কর নিশ্চিত করেছেন যে হাসিনার সোমবার খুব অল্প নোটিশে দিল্লি পৌঁছান। প্রতিবাদকারীরা ঢাকার বাসভবনে হামলার আগে হাসিনাকে নিরাপদ আশ্রয় প্রদান করে ভারত তাকে সম্ভাব্য সহিংসতা থেকে রক্ষা করতে এবং Bangladesh এ আরও বিশৃঙ্খলা প্রতিরোধে সহায়তা করেছিল। কিন্তু ছিয়াত্তর বছর বয়সী প্রাক্তন প্রধানমন্ত্রীর উপস্থিতি নয়াদিল্লির ভাবমূর্তিকে ঝুঁকির মুখে ফেলেছে। Bangladesh এর পরবর্তী সরকারের সঙ্গে সম্পর্ককে জটিল করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। শেখ হাসিনা তৃতীয় কোনো দেশে আশ্রয় চাইছেন, কিন্তু তার ছেলে সজীব ওয়াজেদ জয় মিডিয়াকে বলেছেন তার মা কোথায় যাবেন তা ঠিক করেননি এবং আপাতত কিছুদিনের জন্য দিল্লিতে থাকবেন। জয়শঙ্কর হাসিনার সঙ্গে দেখা করার পর জানান তিনি অত্যন্ত মর্মাহত ছিলেন, কথা বলতে পারছিলেন না। Bangladesh এর নবনিযুক্ত অন্তর্বর্তী নেতা তথা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তিনি স্থিতিশীলতা পুনরুদ্ধার করতে এবং নতুন নির্বাচনের একটি রোড ম্যাপ তৈরি করতে কাজ করবেন। Bangladesh এর নতুন নির্বাচন বিএনপিকে একটি প্রত্যাবর্তনের সুযোগ করে দিতে পারে এবং দলটি ভারত বিরোধী তকমা ঝেড়ে ফেলার চেষ্টা করে এসেছে। বিএনপি নির্বাহী কমিটির সদস্য তাবিথ আওয়াল জানিয়েছেন, একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক উন্নয়ন অংশীদার হিসেবে বিএনপি সবসময় ভারতের দিকে তাকিয়ে। আমরা আশা করি ভারত সরকার শুধুমাত্র একজন ব্যক্তির উপর নির্ভর করা বন্ধ করে সরাসরি Bangladesh এর জনগণের সাথে কাজ করবেন। বিশ্লেষকরা বলছেন, Bangladesh এ যিনি ক্ষমতায় আসবেন তার কাছে বৃহত্তর প্রতিবেশীর সহায়তা চাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের senior fellow Shafqat Munir মনে করেন, Bangladesh এ কেমন সরকার গঠিত হবে তা নিয়ে নয়াদিল্লিতে এখন অনেক চাপানউতোর রয়েছে, কিন্তু ভূ রাজনীতি এবং ভৌগোলিক বাস্তবতাকে মাথায় রেখে ভারতের সাথে কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। টুঙ্গিপাড়া যেতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু সেনাবাহিনী যেতে বাধা দেয়। ছাত্র গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে যাওয়ার আগে শেষবারের মতো টুঙ্গিপাড়ায় গিয়ে বাবার কবর জিয়ারত করতে চেয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে ঢাকার চারদিক থেকে লাখ লাখ মানুষের গণভবনমুখী অভিযাত্রার কারণে তিনি সে সুযোগ পাননি। প্রবল গণরোষে জীবন হারানোর শঙ্কায় সশস্ত্র বাহিনীর ব্যবস্থাপনায় তাকে দ্রুত দেশ ত্যাগ করতে হয়। তবে এর এক ঘন্টা আগেও বল প্রয়োগের মাধ্যমে গণবিক্ষোভ দমন করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা।
ঘটনাবহুল সেই সময়ে গণভবনে দায়িত্ব পালনকারী একটি সূত্রে এমন তথ্য জানা গেছে। এদিকে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, পদত্যাগের একদিন আগেই যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে জানানো হয়েছিল, bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতায় থাকার সময় শেষ হয়ে গিয়েছে। বিভিন্ন সূত্র ও বিবিসির তথ্য অনুযায়ী রোববার সকালে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে শেখ হাসিনা দুটি বিকল্প খোলা রাখতে চেয়েছিলেন। একটি, শেষ মুহূর্ত পর্যন্ত বল প্রয়োগ করে ক্ষমতা ধরে রাখা, কিন্তু শীর্ষ সামরিক কর্মকর্তারা শেখ হাসিনার কথায় রাজি হননি। আলাদাভাবে বৈঠকে সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে বলেছিলেন, সেনারা বেসামরিক লোকজনের ওপর গুলি চালাবেন না, তবে তারা পুলিশকে নিরাপত্তার সহায়তা দিতে পারবেন। অন্যদিকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছিলেন, তাদের গোলা বারুদ ফুরিয়ে যাচ্ছে। নিরাপত্তা কমিটির বৈঠকের পর বাস্তব পরিস্থিতি উপেক্ষা করে শেখ হাসিনা নৈরাজ্যবাদীদের কঠোর হস্তে দমন করতে দেশবাসীর প্রতি আহ্বান জানান। এর মধ্য দিয়ে তিনি মূলত বিক্ষোভ দমনে নিজ দলের নেতাকর্মীদের উস্কে দিয়েছিলেন। সংঘর্ষের ভয়াবহতা স্পষ্ট হয়ে উঠলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঢাকামুখী গণমিছিলের কর্মসূচি একদিন এগিয়ে আনার ঘোষণা দেন। এ বিষয়ে দেওয়া গোয়েন্দা তথ্যে বলা হয়, ছাত্রদের দাবি মানুষকে আকৃষ্ট করছে। পরদিন হাজারো মানুষ রাজধানীর রাজপথে নামার পরিকল্পনা করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।